বাসায় কিছু মেহমান ছিল, তো মেহমান আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, একটু দেখেন। যা যা এনেছে তার মধ্যে অনেক কিছুই খাওয়া হয়ে গিয়েছে। দই এনেছিল, পুরোটাই শেষ। তারপরে হচ্ছে কোক এনেছিল, স্প্রাইট এনেছিল, সেটাও পুরোটাই শেষ। তারপরে মিষ্টি ছিল আরও, সেগুলোও শেষ। আম ছিল, অনেকগুলোই কেটে খেয়ে ফেলেছি। তো এই তো দেখুন মেহমান আমাদের জন্য কি কি এনেছে। এটাতে কি আমি নিজেও আসলে জানি না কি এনেছে। তারপরে হচ্ছে এখন আনবক্সিং করছি, প্লাস আপনাদেরকে দেখাচ্ছি, আমিও দেখছি। এই তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এটার মধ্যে আছে আপেল, আমি হচ্ছে দেখিনি আগে। আর এখানে আছে মালটা, এটি এগুলো এনেছে আমার খালামণিরা, ওনারা আমও এনেছিল। তো এখানে হচ্ছে পাউরুটি আছে, এনেছে। কারণ আপনারা জানেন কিনা জানি না, আমি বেশ পাউরুটি লাভার, পাউরুটি আমার অনেক পছন্দ। তারপরে এখানে আম আছে, এগুলো আরাফের জ্যাঠামণি এনেছে, আরও অনেক কিছুই এনেছে আমাদের জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি আছে, একটাতে হচ্ছে মিষ্টি আর একটাতে হচ্ছে সম্ভবত রসমালাই। আর এখানে তো মিষ্টি আছে। আর তারপরে তো এখানে হচ্ছে এটাতেও সেম মিষ্টি আছে, রসমালাই আছে। তারপরে দেখুন আমি তো খুব চা পছন্দ করি, আর সেজন্য এই যে দেখেন আমার জন্য এই যে এখানে দুধ আছে এক কেজি, আবার আরেকটা দুধের প্যাকেট ছিল আধা কেজি, সেটা ভেঙে চা বানানোর সময় ইউজ করে ফেলেছি। এরপরে দেখুন আমি যেহেতু চা পছন্দ করি, তো চায়ের সাথে সবসময় হচ্ছে আমার বিস্কিট খাওয়া লাগবেই। একটা হলেও বিস্কিট খাবো আমি, ভর ভরপেটে হলেও আমাকে একটা বিস্কিট হলেও খেতে হয়। এটা আমার রিলেটিভসরা মোটামুটি সবাই জানে। তো সেজন্য এই যে দেখুন কতগুলো বিস্কিট আমার জন্য নিয়ে এসেছে, এক দুই তিন, ওই যে ভিতরে আছে আরেকটা, এই যে চার, চার প্যাকেট বিস্কিট, দুই প্যাকেট চানাচুর। আবার এখানে যেন কি আছে বক্সের মধ্যে সম্ভবত দধি, আমি আসলে এখনও জানি না কোনটাতে কি আছে।
আমি এটা নিয়ে যাবো। আমি এটা আমি এটা কমলা এটা আমি আমার
আর আরেকটা জিনিস আছে যেটা আরেকজন এনেছে, আমি আপনাদের সাথে এখনই শেয়ার করছি। এখানে আরেকটা জিনিস এটাও এনেছে আমার খুব কাছের একজন।
মামা এটা গাছ আমি আমার এটা মামা বলো, আমার এটা বলো, আমার এটা বলো।
তো এটা কি আমি জানি না, ও বাবা, ম্যাঙ্গো আইসক্রিম। দেখেছেন, এক তো হচ্ছে আইসক্রিম, আবার ফ্লেভার হচ্ছে ম্যাঙ্গো, খুব মজার।
আমি এটা খাই, এটা এটা খাবো।
কোনটা খাবে বাবা? দেখি এদিকে আসো তো, কোনটা খাবে?
এটা কমলা, কমলা।
হুম, ভিউয়ার্সদেরকে হাই বলো। হুম,
আই কমলা, কমলা।
কমলা না, এটা মালটা। তো এই তো আমার গেস্টরা আজকে সব জিনিসগুলো নিয়ে এসেছে, মোটামুটি একটা পোর্শন আপনাদের সাথে শেয়ার করেছি।
এইটা আম। মামি খোলো।
এই তো আমরা ইনশাল্লাহ খাবো।
এইটা আম।
দুঃখিত আপনাদেরকে খাওয়াতে পারলাম না বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।